গত দুই দিন যাবৎ আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলেই কিন্তু মনটা একটু খিচুড়ি খিচুড়ি করে। তো আমিও কিন্তু রান্না করে নিলাম খিচুড়ি। তো আজকে খিচুড়িটা রান্না করেছি চিকেন kofta দিয়ে, আর খিচুড়িটাও কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আর কথা না বাড়িয়ে আমি এখন খিচুড়িটা রান্না করে নিব। তো আমি রান্না করেছি স্লো কুকারে, আপনারা চাইলে চুলায় একইভাবে রান্না করে নিতে পারেন। এখানে এই যে কোফতাগুলো আমি আগে বানিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে দশ মিনিট বাইরে রেখে একটু নর্মাল করে নিয়েছি। পরে হালকা তেলে এগুলো ভেজে নিব। যখন এরকম বাদামি কালার হবে ঠিক তখনই তুলে নিব। এখন একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি মরিচ কয়েকটা, আর এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে যে মশলা অ্যাড করে দিব। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়েছি এক চামচ। সব কিছু দিয়ে তেলের সঙ্গে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপরে সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি এতে অ্যাড করছি লবণ। লবণ দিয়েছি স্বাদ মতো, আমার আপনাদের টেস্ট মতো অ্যাড করে নেবেন। এরপরে এই যে ভেজে রাখা কোফতাগুলোও দিয়ে দিচ্ছি। এখন kofta দিয়ে কিছু সময় কষিয়ে নিব। এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে এরপরে ভালো করে কষিয়ে নিব কোফতাগুলো। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। কোফতাগুলো কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখন তেলও উপরে ভেসে উঠেছে আর kofta আমি তুলে নিয়েছি। এবারে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। চাল ডাল দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিব। এই যে চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি যে কাপ দিয়ে চাল নিয়েছিলাম সেই কাপেরই ডাবল পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি টেস্ট অনুযায়ী আরও কিছুটা লবণ অ্যাড করে নিচ্ছি। আর এই যে রান্না করে তুলে রাখা কোফতাগুলোও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। যখন পানি একটু এরকম গা মাখা থাকবে তখন একবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। খিচুড়িটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা, খেতেও অনেক টেস্টি ছিল। আপনারা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।